যত না আমাদের কারণ ছিল, তার নিজস্বতার কারণেই কিন্তু ভারত আমাদেরকে সহযোগিতা তখন করেছিল। তার একটি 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 স্বার্থও ছিল, ভারতের স্বার্থ ছিল সেই ক্ষেত্রে। আর আমাদের মিত্র দেশ বলতে তো আসলে মিত্রতার ক্ষেত্রে হচ্ছে যে জিনিসটা বলা হয় যে প্রত্যেকটা পার্শ্ববর্তী দেশ আমাদের আমাদের নিয়ে যেভাবে মাথা ঘামাচ্ছে, এটি কখনো লক্ষণীয় না, এটি কখনোই আমরা আশা করি না, এটি আমার প্রত্যাশা করি না। আমরা একটি স্বাধীন দেশ। একটি জিনিস হচ্ছে যে ফ্যাসিবাদ সরকার যখন ছিল ভারতের যেই এক জায়গায় নিয়ে গিয়েছিল, সেটি হচ্ছে আমাদেরকে দাসত্ব বরণের জায়গায় নিয়ে গিয়েছিল। এইটিকে এটিকে আমাদের এই মানুষের সামনে, এই জনসাধারণের সামনে এগুলোকে উঠাতে হবে। যেই যেই তৎকালীন সরকারের সময় যেই ধরনের বিলগুলো হয়েছে, যেই সময় যে যেই যে ডিলগুলো হয়েছে, রাজনৈতিক ডিল থেকে শুরু করে ব্যবসায়িক যে ডিল হয়েছে, এই ডিলগুলো কিন্তু মানুষকে জানান দিতে হবে।
না, আপনি কি বলতে চাচ্ছেন আমাদের সম্পর্কের, ভারত বাংলাদেশ সম্পর্কের রসায়নটা কি একটু কি মানে একপাক্ষিক এরকম কিছু, বা এটা সমাধানটা আসলে কিভাবে করতে পারে?
আমি যেরকম ধরেন যে মানুষের যেই একটি একটি জিনিস উঠেছিল, সেটি হচ্ছে পতাকার বিষয় উঠেছিল। আমরা যেটি চিন্তা করি যে আমরা একটি দেশের পতাকা কিন্তু একটি দেশের সত্তাকে সে লিড করে। আমি সেটাকে বিশ্বাস করি না যে একটি দেশের পতাকা মারিয়ে আরেক দেশের লোক যাবে, সেটি যেরকম আমি পশ্চাৎ,
কিন্তু এই ক্ষোভটা তো দীর্ঘদিন দীর্ঘদিন বঞ্চনার ফলশ্রুতিতেও এই ক্ষোভটা তৈরি হয়।
এইটা এইটা ক্ষোভ থাকবে, কিন্তু আমার আমার পতাকা মারানোর মতো হ্যাঁ অবস্থানটাকে আমি বিশ্বাস করি না যেরকম। তেমনি ভারতের যেই আপনার পার্শ্ববর্তী একটা দেশের ক্ষেত্রে আপনারা মনে করেন যে সমাধানের সমাধানের উপায় তো আছে, সমাধানের উপায় তো থাকবে যে ভারত যেই কাজগুলো করছে এটার উপর দিয়ে আবার ধরেন যে আমাদের দূতাবাসকে দূতাবাসে হামলা করা, আমাদের পতাকাকে খামচে ছিঁড়িয়ে ফেল ছিঁড়ে ফেলা, সেটাও আমি প্রত্যাশা করি না।
সমাধানের উপায়টা কি আসলে?
আমার একটি জাতি হিসেবে হ্যাঁ এই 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 বিশ্ব একটি যেরকম আপনার যে আরেকটি জিনিস করছে যে সাম্প্রদায়িক যে দাঙ্গার বিষয়টি করছে, এটি কি কোনো একটি গোষ্ঠী করছে বলে মনে করি। আমাদের এই দেশের যে আঠারো কোটি মানুষ আছে, এই আঠারো কোটি মানুষ হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান। আমরা কিন্তু জাতি হিসেবে একটি অসাম্প্রদায়িক জাতি হিসেবে আমরা মনে করি। যে দেশের প্রত্যেকটি বাড়ির থেকে প্রত্যেকটি বাড়ির সাথে পুজো পার্বণে আমরা যেরকম যাই, তেমনি আমাদের ঈদে পার্বণেও আমাদের এখানে তারা আসে। সেই ক্ষেত্র থেকে আমরা আমরা মনে করি যে ধর্মের ঊর্ধ্বে মানুষ।
মানুষের ঊর্ধ্বে কখনো ধর্ম হতে পারে না। ধর্ম মানুষকে পরিচালিত করে না, মানুষ ধর্মকে পরিচালিত করে।
যে আপনার আমাদের সাথে এই যে ইন্টারভিউতে আপনি শুরুতে বলছিলেন যে আপনি যেরকম আসলে প্রত্যাশা করছিলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, ওরকম প্রত্যাশা আপনার পূরণ হচ্ছে না, কি কি করলে কি করলে এই প্রত্যাশা ঠিক পূরণ হবে বলে আপনি মনে করছেন?
এবং যেরকমভাবে আমাদের আমাদের বাক স্বাধীনতা যেরকম হরণ করা হয়েছিল, সেই বাক স্বাধীনতা যেভাবে ফিরিয়ে আনা হয়েছিল, এই বাক স্বাধীনতা আমরা আমরা চাই যে এই পাঁচই আগস্টের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানকে কোনো কোনোভাবে যাতে কালিমালিপ্ত না হয়। কিছু মানুষের বা আমাদের প্রতিটি যেই ক্ষেত্রগুলো আছে, যেই যেই কমিশনগুলো গঠন করা হয়েছিল, সেই কমিশনগুলো যাতে একটি নির্দলীয়ভাবে নিঃস্বার্থভাবে কাজ করে, মানুষের জন্য কাজ করে, জনগণের জন্য কাজ করে, কৃষক শ্রমিক জনতার জন্য যাতে কাজ করে। আমরা এই প্রজাতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায়
রাজনীতিক রাজনীতি আপনি একজন রাজনৈতিক সচেতন মানুষ হিসেবে ইতিমধ্যে কিন্তু কথা উঠে গেছে যে নির্বাচন একটা বহু বহু বছর যাবৎ কোনো স্বাধীন নিরপেক্ষ অবাধ অবাধ নির্বাচন আমরা দেখতে পাচ্ছি না। আর নির্বাচনটা কি অচিরে হোক, এটা আপনি কি মনে করছেন একজন কুমিল্লার একজন নাগরিক হিসেবে আপনার কি এই বিষয়ে আপনার মতামত?
নির্বাচন তো হবে, নির্বাচন তো করতেই হবে, তার আগে সংস্কার, সংস্কারটা করতে হবে জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের মতামতের ভিত্তিতে সংস্কারটা করতে হবে। আমি কাউকে চাপিয়ে দেওয়ার সংস্কারটাকে আমি বিশ্বাস করি না। এদেশের প্রত্যেকটা একটি একটি শ্রমিকের যেরকম অধিকার আছে মত প্রকাশের, একজন
সংস্কারের সময়টা সময়টা ঠিক কত কতটুকু সময় হতে পারে বলে আপনার ধারণা, ব্যক্তিগত জায়গা থেকে যদি আপনাকে জিজ্ঞেস করি,
সংস্কারের সংস্কারের জন্য তো সময়ের দরকার আছে। এখন কতটুকু সময় কতটুকু সময় তো একটা এটা কতটুকু সময় তো এটা এটা নির্ধারণ করা তো খুব একটা টাফ বিষয়।
ঠিক কতটা সময় আপনি যৌক্তিক মনে করছেন, ঠিক কতটুকু সময়?
সংস্কারটা এক হচ্ছে আপনার আপনার নিজের আকাঙ্ক্ষাটা থাকতে হবে, আপনার নিজের সংস্কার করার মানসিকতাটা থাকতে হবে যে আমি যত যত দ্রুত সম্ভব সংস্কার সংস্কার করে, যারা রাষ্ট্র ক্ষমতা এখন আসীন হয়েছেন, যারা এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যারা এসছেন, তাদের মধ্যে সেই জিনিসটা থাকতে হবে যে আমি যত দ্রুত সম্ভব সংস্কারটা করে যত দ্রুত মানুষের কাছে মানুষের
যদি প্রিয় ভাই বোনেরা, আমরা আমরা ইন্টারভিউর একেবারে শেষ দিকে চলে এসেছি।
নির্বাচন দিতে পারি সেই ব্যবস্থা।
শেষে আমরা এভাবে করতে চাই, আপনি তো চলচ্চিত্র মঞ্চের সাথে যুক্ত, আপনার চলচ্চিত্র মঞ্চ নিয়ে আমরা একটু কিছু শুনতে চাই এবং আপনি আপনার যে পরিকল্পনাগুলো ছিল বা অতীতে যেসব কর্মসূচি ছিল এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে আগামীতে আমরা যেখানে দেখতে পাচ্ছি শিল্পকলাতে নাটক বন্ধ থেকে শুরু করে আরো অনেক ঘটনা ঘটছে, সবকিছু মিলে আপনি শিল্পের জায়গা থেকে কিভাবে দেখছেন আপনি?
শিল্পকলার নাটক বন্ধ করে, নিত্যপুরাণ হচ্ছিল, নিত্যপুরাণটা বন্ধ করে দিয়েছেন। কারা করেছে সেটি হচ্ছে, সেটি খতিয়ে দেখা দরকার, তার বিচারের আওতায় নিয়ে আসা দরকার, তাদেরকে তাদের চাহিদাটা কি বলতে হবে, তাদের কি রাষ্ট্র ব্যবস্থা চায় তারা, তাদের তাদের দৃষ্টিভঙ্গিটা। আমাদের দেশে তো শিল্প চর্চাটা বন্ধ করতে পারবে না, এদেশের শিল্প চর্চা কেউ টুটি চেপে বন্ধ করা এত সহজ নয়। এদেশের চলচ্চিত্র যেরকম আপনারা বন্ধ করতে পারবে না, সারা বিশ্বের যেরকম সাংস্কৃতিক যে বলয় আছে এই বলয়কে কখনো ভাঙতে পারবে না। এই সাংস্কৃতিক চর্চাকে যে ভাঙবে তারা রাষ্ট্রটাই ভেঙে ফেলবে, রাষ্ট্রের দর্শনটাকেই সে একটি সাংস্কৃতিক চর্চা মানুষের মানুষের চাহিদা পূরণ করে। আমরা মনে করি তো একটি ষষ্ঠ মৌলিক চাহিদা হিসেবে এটাকে মনে করি, যে তার বিনোদন, তার সাংস্কৃতিক চর্চা, তার বিভিন্ন ক্ষেত্রে তার অবদানগুলো তুলে ধরা। তার পাশাপাশি আমরা মনে করি যে এই বিপ্লব, কালচারাল বিপ্লব যদি না ঘটে, এই দেশের যদি সাংস্কৃতিক বিপ্লব সম্পন্ন না হতে পারে, রাজনৈতিক বিপ্লবও সম্ভব না। একটি সুন্দর রাষ্ট্র হিসেবে তৈরি হওয়ার কোনো সম্ভবতা আমি দেখি না।